নজর রাখবো পরবর্তী সংবাদে। বিদ্যুৎহীনতায় অতিষ্ঠ হয়ে এবার সংঘবদ্ধভাবে রাস্তা অবরোধে নামল গ্রামবাসীরা। এমন ঘটনাটি কার্যত সংঘটিত হয়েছে উত্তর জেলার পানিসাগর মহকুমার অন্তর্গত দক্ষিণ পানিসাগর গ্রাম পঞ্চায়েত এলাকায়। ঘটনার বিবরণে যেটা জানা গেছে যে বিগত এক পক্ষকাল ব্যাপী পানিসাগর বিদ্যুৎ দপ্তরের খামখেয়ালিপনায় অতিষ্ঠ হয়ে দক্ষিণ পানিসাগর গ্রাম পঞ্চায়েত সহ জনজাতি অধ্যুষিত চন্দ্রহালামপাড়া এলাকার প্রায় পাঁচ শতাধিক পরিবার বিদ্যুৎহীনতায় অতিষ্ঠ। এতে করে পানীয় জল সহ এলাকার বেকার টমটম চালকেরা বেকায়দায় পড়ে টমটম চালকেরা পরে গভীর বিপাকে, যাকে কেন্দ্র করে বিগত কিছুদিন পূর্বেই পানিসাগর বিদ্যুৎ দপ্তরের ফাইভ এমভি ট্রান্সফরমারটি বিকল হয়ে সামগ্রিক পানিসাগর মহকুমার জুড়ে নেমে আসে অমানিসার এক প্রকার ঘোর অন্ধকার। তবে প্রায় দশ বারো দিন গোটা পানিসাগর মহকুমা বিদ্যুৎহীনতায় ভোগান্তির পরবর্তীতে কিছুটা সমাধান হলেও লোডশেডিং এবার বারবারন্তে উষ্ঠাগত প্রাণ মহকুমাবাসীর। তাই বাধ্য হয়ে তারা আজ পথ অবরোধে সামিল হলেন। কি বলছেন তারা শুনুন।
প্রবলেম, জলের প্রবলেম, জল ছাড়া তো উপায় নাই মানুষের। তাছাড়া দেখেন কারেন্ট এখন তো কেটা কইতাম, দেখেন কারেন্ট ছাড়া কোনো জিনিসই হয় না। আমার গ্রামের মধ্যে অনেকটি টুকটুক আছে, এটিও চার্জ না। আমরা যে রুগী টুকি আছে এরা যে যাইতো, হ্যাঁ যাইতো যে গাড়িটার চার্জই নাই, কেতা লইয়া যাইব।
আপনারা যে এই দীর্ঘদিনের যে কারেন্টের সমস্যা, এই ব্যাপার লিয়ে কি আপনারা দপ্তরের অধিকর্তার সাথে?
আমরা দপ্তরে গত এক সপ্তাহ আগে একদিন গেছিলাম, এরকম দিনের বেলা গেছিলাম, নয়টার সময় গেছিলাম। তারা সঙ্গে সঙ্গে আমরা সঙ্গে আইছিল স্টাফ, আইয়া সারি লাইন ঠিক করে দিছে, কিন্তু ঠিক করে দিয়া ওই আবার সন্ধ্যার পরে তারা ফালাইয়া যায় কি বিএসএফ থেকে এখান থেকে এখান থেকে তারা কইতে কয় এরকম যে এখান থেকে আমরা ইউআই গ্রামের লাইন বলে কাটিয়ে দিলে তো নগর পঞ্চায়েতের লাইন থাকতো। এটা তো বুঝলাম না কিছু।
আসলে আপনি যে কইছেন গ্যাংটা খাটে, মানে গ্যাংটা কাটার মূল উদ্দেশ্যটা কি?
মূল উদ্দেশ্য তো স্যার এটা তো বুঝতাম পারি না তার মূল উদ্দেশ্যটা কিটা, কিন্তু আমরা তো তারা কইতে কয় এই কথাটাই বারবার এই কথাটাই কয় কয় সেদিকে আমরা নগর পঞ্চায়েতের লাইন টিকাইতে পারি না, তোমরা গ্রাম পঞ্চায়েতে কেটা কারেন্ট দিবে।
মানে আপনার কথা কোয়া যাইতেছে যে নগর পঞ্চায়েত এরা বেশি ভ্যালু দিতে আছে।
হ্যাঁ, আমরা গ্রাম পঞ্চায়েতের কোনো ভ্যালু পাইতেছি না, কিন্তু আমরা গ্রামের যে রাস্তাঘাটও এত উন্নত মানের নাই, যাও এক দুইটা টুকটুক যারা কিনছে গ্রামের রুগী টুকি যারা যাইতো বাইরে চিকিৎসার লেগিয়া বাজারেও যাইতো বলা, আজকে বাজার বার একটা দিন প্রায় টুকটুকে চার্জ নাই।
আচ্ছা, আপনারা কোন রাস্তাটা মূলত অবরোধ করছেন?
আমরা তো এটা দক্ষিণ পানিসাগর বিএসএফ রোডের যে রাস্তাটা, এটা
আপনারা চাইতেছেন কি তখন?
আমরা তা চাই যে আমরা এটা পার্মানেন্ট একটা সলিউশন হোক। তাছাড়াও দেখেন আপনারা এখান থেকে দেখতে পারবেন, এই দেখেন একটা পোস্ট লাগানো, এটা গত চার মাস আগে পোস্ট লাগানো হয়েছে। তারা আমরা একটা সান্ত্বনা দিছে যে কেবল লাইন লাগাই দিব, প্লাস্টিক তার লাগাই দিব, কিন্তু তখন পর্যন্ত পোস্ট লাগানি চার মাস হয়ে গেছে, চার মাস যাবো তখন পর্যন্ত কোনো তার ঝুলাইছে না, তারা তার লাগাইছে না। এটা খেল লাগিয়া এটা তো বুঝতাম পারছি না।
আপনারা শুনলেন বিক্ষোভকারীদের বক্তব্য। তবে কার্যত রাস্তা অবরোধের খবর পেয়ে প্রায় দু ঘন্টা পরবর্তীতে বিক্ষুব্ধ জনগণের রোষানলে গিয়ে পৌঁছান পানিসাগর বিদ্যুৎ বিভাগের ইঞ্জিনিয়ার সুমন দেবসহ অন্যান্য কর্মীরা। তবে এরা বিক্ষুব্ধ অবরোধকারীদের সাথে কথা বলে আজ কর্মী পাঠিয়ে সাময়িকভাবে যতটা সম্ভব বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক করার চেষ্টা সহ আগামীকালের মধ্যে সমগ্র এলাকা জুড়ে বিচ্ছিন্ন বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক করার আশ্বাস প্রদান করলে পরবর্তী সময়ে অবরোধকারীরা রাস্তা অবরোধ প্রত্যাহার করেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।